হ্যাঁ, আমি হিন্দু, তাই আমি ভিডিওটা পোস্ট করছি বা ভিডিওটা তৈরি করছি। হ্যাঁ, আমি ভারতীয়, তাই আমি ভিডিওটা পোস্ট করছি বা ভিডিওটা তৈরি করছি। কারণ ভারতবর্ষ একমাত্র দেশ পুরো পৃথিবীর মধ্যে যেটা হিন্দু রাষ্ট্র হিসাবে পরিচিত, যেটা হিন্দু রাষ্ট্র হিসাবে পরিচিত। তবুও এই ভারতবর্ষে, আজকের এই ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিম বাংলায় বা ভারতবর্ষের সমস্ত ধর্মাবলম্বী মানুষরা এমনভাবে বসবাস করে, হিন্দু ধর্মটাকে প্রচার করার জন্য বাধা পেতে হয় মানুষকে। আজকের আমি আরও একটা কথা বলি ভিডিও শুরুর আগে, এই ভিডিওটা কোনো মুসলিম বিদ্বেষী ভিডিও নয়, মুসলিম বিরোধী ভিডিও নয়, আবার মুসলিমদের জন্য ভিডিও নয়। আমি আবারও একবার বলছি, রিপিট করে বলছি, এই ভিডিওটা কোনো মুসলিম বিরোধী নয়, আবার মুসলিমদের জন্যও নয়। এই ভিডিওটা হিন্দুদের জন্য, অ্যাকচুয়ালি পার্টিকুলার হিন্দুদের জন্য। কারণ আজকের কলকাতার ব্রিগেডে এমন বড় একটা মানে হিন্দু ধর্মের প্রচারের একটা বড় মুহূর্ত, যেখানে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, বড় বড় হিন্দু প্রতিষ্ঠা যারা করেছিলেন বা বড় বড় হিন্দু ধর্ম প্রচার যারা করেন, হিন্দু ধর্মের গুণগান যারা করেন বা হিন্দু ধর্মের যাদেরকে আমরা পণ্ডিত বলি বা যাদেরকে প্রচারক বলি এখনকার সময়ে, তারা আজকের উপস্থিত ছিলেন। তাহলে আমার প্রশ্ন একটাই, আমি পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমার প্রশ্ন একটাই, মাননীয়া Mamotabanerjee, মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই অনুষ্ঠানে কেন যোগদান করলেন না? অ্যাকচুয়ালি তার সমস্যাটা কোথায়? অ্যাকচুয়ালি তার সমস্যাটা কোথায় আমি জানতে চাই। সাধারণ পাবলিক হিসাবে, সাধারণ পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমি জানতে চাই কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন না? তার একমাত্র প্রবলেম কোথায়? জয় শ্রীরামে, মানে অ্যাকচুয়ালি গেরুয়া বস্ত্রে? না, আমার মনে হয় না তার এগুলোর কোনোটাতে প্রবলেম। আমার মনে হয় তার একটাই শুধু প্রবলেম, হিন্দু ধর্মে তার প্রবলেম, ভগবানে তার প্রবলেম। কারণ উনি যখন ভোট ভিক্ষা করতে যান মুসলিমদের দরবারে, খ্রিস্টানদের দরবারে, মুসলিমদের দরবারে গেলে উনি হিজাব পরে ভোট ভিক্ষা করেন মুসলিমদের কাছে। তাহলে আজকের 5 লক্ষ মানুষ যেখানে গীতা পাঠ করছে, সেইখানে সেরকম একটা অনুষ্ঠানে কেন তিনি অংশগ্রহণ করলেন না? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকেই বলছি, আপনার অ্যালার্জি কিসে? হিন্দু ধর্মে অ্যালার্জি আপনার, এটা তো কনফার্ম। আপনার জয় শ্রীরাম বা এসব নিয়ে ভাবছি না, এসব নিয়ে বলছি না, কারণ জয় শ্রীরাম কোনো পার্টিগত হয়তো পার্টি বা কোনো গোষ্ঠী সেটাকে হয়তো তাদের প্রচারের একটা মাধ্যম হিসাবে ধরে জয় শ্রীরাম এই বাণীটা। কিন্তু আজকের এইরকম একটা দিবস, মানে বিশেষ করে এরকম একটা দিন, যেদিনে আপনি কেন থাকলেন না, কি প্রবলেম আপনার?
হিন্দু ধর্মের এরকম একটা পরিস্থিতি, কারণ পুরো ভারতবর্ষে সব থেকে বেশি মনে হচ্ছে হিন্দু ধর্মের বিরোধী কোনো কার্যকলাপ হলে সেটা হয় পশ্চিমবঙ্গে। কারণ বড় বড় হিন্দু প্রচারক যারা ছিল তারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন, তাহলে আপনি কেন আসেননি? আপনার অ্যালার্জি কিসে? সাধারণ মানুষ জানতে চাইছে, আমি জানতে চাইছি সাধারণ মানুষ হিসাবে, কারণ আমি পশ্চিমবঙ্গবাসী, তাই আমার জানার সম্পূর্ণ পূর্ণ অধিকার আছে আপনার কাছে। আপনি কেন আসেননি? আপনি বাংলার মুখ্যমন্ত্রী, আপনি প্রথম কথা আপনি হিন্দু, তাই আপনি আপনার ধর্মটা পালন করতে কেন আসলেন না? আপনি আপনার হিন্দু ধর্মটাকে সাপোর্ট করতে কেন আসলেন না? আজকে সত্যিই আমার প্রশ্ন থেকে যাচ্ছে, প্রশ্ন মানে বারবার উদয় হচ্ছে প্রশ্নগুলো, যে আপনি আদৌ হিন্দু তো? এরকম একটা দিন যেখানে 5 লক্ষ মানুষ একসাথে একই মানে সাথে গীতা পাঠ করছে, এরকম একটা মুহূর্ত, আমি হয়তো আপনার জন্য, আমি বলছি আপনার জন্য বাংলায় কোনো কাজ বা কর্ম না থাকার জন্য আমাকে বিদেশে কাজ করতে হয়, আমি প্রবাসী শ্রমিক। তাহলে আমি যেতে পারলে নিজেকে ধন্য বলে মনে করতাম। তাহলে আপনি বাংলার মুখ্যমন্ত্রী, কলকাতার বুকে থেকে আপনি কেন এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারলেন না? কারণ আপনিই তো আমাদের অভিভাবক, আমরা তো আপনাকে অভিভাবক বানিয়েছি, হিন্দু মুসলিম নির্বিশেষে আপনাকে অভিভাবক বানিয়েছি। তাহলে আপনি কেন কিসের জন্য আজকে এই প্রশ্নটা আপনার কাছে থাকলো, পারলে দয়া করে উত্তর দিয়ে যাবেন। এরকম একটা মুহূর্ত সব থেকে বেশি বলি হিন্দুদের জন্য, হিন্দু যারা ধর্মাবলম্বী বা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তাদেরকেও আমি বলি, আমাদের হিন্দু ধর্ম সত্যি একটা সংকটময় পরিস্থিতিতে চলে এসেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় হিন্দু ধর্ম সম্পূর্ণ বিলুপ্তর পথে, পশ্চিমবঙ্গে সম্পূর্ণ বিলুপ্তের পথে। তাহলে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আপনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের অভিভাবক, যাকে আমরা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছি আপনাকে, তাহলে আপনি হিন্দু ধর্মের মানুষ হয়ে হিন্দু ধর্মের এই অনুষ্ঠান, এই মহোৎসব, মহৎ অনুষ্ঠানে আপনি কেন গেলেন না? কি স্বার্থ ছিল আপনার? কোন স্বার্থের জন্য আপনি গেলেন না? কোন স্বার্থে আঘাত লাগার ভয়ে আপনি যাননি? আপনি এই হিন্দু ধর্ম মানুষদেরকে সাপোর্ট করছেনই না কোনোভাবে। আপনি বিভিন্ন ভোট ভিক্ষার জন্য বিভিন্ন ধর্মের বিভিন্ন যে কোনো ধর্মের যে কোনো অনুষ্ঠানে আপনি গিয়ে মানে আপনি গিয়ে বড় মুখ নিয়ে চুপচাপ বসে থাকেন, কারণ সেখানে আপনার ভোট ভোট মানে ভোট স্বার্থ সিদ্ধিটা আপনার হবে। তাহলে আজকের এরকম একটা জায়গায় আপনি কেন গেলেন না? বাংলার মুখ্যমন্ত্রী আপনি।
আপনার সমস্ত ধর্মের সমস্ত অনুষ্ঠান, সমস্ত ধর্মের প্রচারের দিকে যেমন আপনাকে হেল্প করার দরকার, সহযোগিতা করার দরকার, তেমনটা আপনি করলেনই না। আজ কোনো সহযোগিতা আপনাকে দেখিনি, অথচ সবাই গেছিলো, সবাই এই অনুষ্ঠানটার জন্য, আজকের এই দিনটার জন্য সবাই খুব বড্ড বড় উৎসাহী ছিল। আর এটা তো সবথেকে বড় উৎসাহ যে আমরা আপনাকে ভোট দিয়ে দিয়েছি, আমরা ভেবেছিলাম কেউ আসুক না আসুক আপনি আসবেন, হিন্দু ধর্মটাকে আপনি সাপোর্ট করবেন, কিন্তু আপনি করলেন না। সবাই এসেছিলো, সবাইকে যাদেরকে চাইছিলাম না তাদেরকেও পেয়েছি, কিন্তু আপনাকে পাইনি। তাই আমি সাধারণ মানুষ হিসেবে, সাধারণ নাগরিক হিসাবে আপনাকে ভোট দিয়ে যে জিতালাম, এই আক্ষেপটা আমার থাকলো, এই প্রশ্নটা আমার মধ্যে থেকে আসলো, তাই আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম হিন্দু ধর্মের বিশ্বাস হিসাবে, এক সাধারণ মানুষ, নাগরিক হিসাবে। আজকের আপনার কোন স্বার্থে ঘা লাগলো বা কোন স্বার্থে আঘাত লাগার ভয়ে আপনি এই জায়গাটায় পৌঁছালেন না, আজকের এই এরকম একটা মহোৎসব অনুষ্ঠানে আপনি এলেনই না, যোগ দিলেনই না, এটা জানার জন্য সত্যি আমি ভিডিওটা বানাতে বাধ্য হয়েছি। এরকম একটা পরিস্থিতি আপনার মধ্যে, এরকম একটা, বিশেষ করে আপনি যে ধর্মে বিশ্বাসী সেই ধর্মটাকেই আপনি সাপোর্ট করতে পারলেন না আজ, তাহলে বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী আপনি থাকবেন বা হিন্দু ধর্মের মানুষ যদি না জাগে তাহলে আশা করি আপনি মুখ্যমন্ত্রী থাকবেন। আর হিন্দু ধর্মের মানুষ যদি জেগে যায় তাহলে আপনাকে মুখ্যমন্ত্রী আর 26-এ আমরা কেউ দেখতে চাই না। এটা আপনি আমাকে দোষ দিয়ে অনেক কিছু বলতে পারেন, আমি হয়তো কোনো বিজেপি মানে সাপোর্ট করে কথা বলছি, কোনো বিজেপি সাপোর্ট করে কথা বলছি না, আমি হিন্দু, তাই আমি হিন্দু ধর্মের, আমার আপনার কাছে একটা চাওয়া ছিল, আপনার কাছে একটা স্বপ্ন ছিল, সেটা আমি পাইনি। ভিডিওটা আর বড় করবো না। যদি হিন্দু ধর্ম কোনো মানুষ ভিডিওটা দেখে থাকো তাহলে অবভিয়াসলি শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে আজকে মুখ্যমন্ত্রী কোন কারণে আমাদের মাননীয় বন্দ্যোপাধ্যায় মহাশয়া কেন যায়নি। ছি মুখ্যমন্ত্রী, এটা অন্তত আপনাকে ভোট দিয়ে জেতানোর পর এটা অন্তত আমি হিন্দু হয়ে আপনার কাছে আশা করিনি, অথচ আপনি হিজাব পরে ভোট ভিক্ষা করতে অনেক জায়গায় যেতে আমি দেখেছি। ছি।